যা হোক, খানিকক্ষণ ইতস্তত করে সে খুব সাহসের সঙ্গে গিয়ে চট করে তার সুতো খুলে নিয়ে চলে আসছে। এমন সময় হঠাৎ কাশতে গিয়ে বুড়ো লোকটির কলকে থেকে খানিকটা টিকে পড়ে গেল মাটিতে। বৃদ্ধ তখন ব্যস্ত হয়ে হাতের কাছে কিছু না পেয়ে ব্যোমকেশের সেই মাঞ্জা মাখানো কাগজটা দিয়ে টিকেটাকে তুলতে গেলেন। সর্বনাশ! যেমন টিকের ওপর কাগজ ছোঁয়ানো, অমনি কিনা ভস ভস করে কাগজ জ্বলে উঠে ভদ্রলোকের আঙুল টাঙুল পুড়ে বারান্দার বেড়ায় আগুন টাগুন লেগে এক হুলুস্থুলু কাণ্ড। অনেক চেঁচামেচি, ছুটোছুটি আর জল ঢালাঢালির পর যখন আগুনটুকু নিভে এলো আর ভদ্রলোকের আঙুলের ফোসকায় মলম দেয়া হলে তার দাদা এসে তার কান ধরে বললেন, হত ভাগা, কি রেখেছিলি বলতো কাগজের মধ্যে? ব্যোমকেশ কাঁদো কাঁদো হয়ে বলল, কিছু তো রাখিনি, খালি সুতোর মাঞ্জা রেখেছিলাম।
নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আচ্ছা, আপনি কি গল্প শুনতে খুব ভালোবাসেন? তাহলে এই চ্যানেলে যদি রোজ একটা করে গল্প আসে কেমন হয়? এবার থেকে প্রতিদিন রাত নটায় আসবে আমাদের নতুন নতুন গল্প।
আমাদের আজকের গল্প সুকুমার রায়ের লেখা ব্যোমকেশের মাঞ্জা। এই গল্পের প্রধান চরিত্র ব্যোমকেশ একটি ছোট্ট ছেলে। তার দুটি ঘুড়ি পর পর কেটে নেয় তার চেয়েও বয়সে ছোট একটি ছেলে, যে কিনা সেই অঞ্চলের ডাক্তারের ছেলে। ব্যোমকেশের দৃঢ় বিশ্বাস হয়, যেহেতু সেই ছোট্ট ছেলেটি একজন ডাক্তারের ছেলে, তাই সে জানে ঘুড়ির সুতোয় কি বিশেষ ধরনের মশলা দিয়ে মাঞ্জা দিতে হয়। সে তাই তককে তককে থাকে এবং সেই ছেলেটির বানানো মাঞ্জা থেকে একটুখানি মশলা তুলে এনে নিজের সুতোতেও মাঞ্জা দিয়ে নেয়। তারপরে কি হলো? পরের দিন কি ব্যোমকেশের ঘুড়ি পারল সেই ছোট্ট ডাক্তারের ছেলেটির ঘুড়িগুলোকে কেটে ফেলতে? জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প ব্যোমকেশের মাঞ্জা। Tokyo, Kyoto, Nagasaki, Yokohama বোর্ডের ওপর প্রকাণ্ড ম্যাপ ঝুলিয়ে হারানচন্দ্র জাপানের প্রধান নগরগুলি দেখিয়ে যাচ্ছে। এরপরই ব্যোমকেশের পালা। কিন্তু ব্যোমকেশের সে খেয়ালই নেই। কাল বিকেলে ডাক্তারবাবুর ছোট্ট ছেলেটার সঙ্গে প্যাঁচ খেলতে গিয়ে তার দু দুটো ঘুড়ি কাটা গিয়েছিল। সে কথাটা ব্যোমকেশ কিছুতেই আর ভুলতে পারছে না। তাই সে বসে বসে সুতোর জন্য কড়া রকমের একটা মাঞ্জা তৈরির উপায় চিন্তা করছে। চিনে শিরিষ গালিয়ে তার মধ্যে বোতল চুর আর কড়কড়ে এমিলি পাউডার মিশিয়ে সুতোয় মাখালে কি চমৎকার মাঞ্জা হবে, সেই কথা ভাবতে ভাবতে উৎসাহে তার দুই চোখ কড়িকাঠের দিকে গোল হয়ে উঠেছে। মনে মনে মাঞ্জা দেওয়া ঘুড়ির সুতোটা সবে তাল গাছে আগা পর্যন্ত উঠে আশ্চর্য কায়দায় ডাক্তারের ছেলের ঘুড়িটাকে কাটতে যাচ্ছে, এমন সময় গম্ভীর গলায় ডাক পড়ল, তারপর ব্যোমকেশ এসো দেখি।
ওই রকম উত্তেজনার মধ্যে সুতো মাঞ্জা ঘুড়ির প্যাঁচ ফেলে আকাশের উপর থেকে ব্যোমকেশকে হঠাৎ নেমে আসতে হলো একেবারে চীন দেশের মধ্যেখানে। একে তো ও দেশটার সঙ্গে তার পরিচয় খুব বেশি ছিল না, তারপরেও যাও দু একটা চীনদেশি নাম সে জানতো, ওরকম হঠাৎ নেমে আসার দরুন সেগুলোও তার মাথা থেকে কেমন বিচ্ছিরি রকম ঘন্ট পাকিয়ে গেল। পাহাড়, নদী, দেশ উপদেশের মধ্যে ঢুকতে না ঢুকতে বেচারা বেমালুম পথ হারিয়ে ফেলল। তারপর কেবলই মনে হতে লাগলো যে চীন দেশের চীনে শিরিষ তাই দিয়ে হয় মাঞ্জা। মাস্টার মশাই দু একবার তাড়া দিয়ে যখন তৃতীয়বার চড়া গলায় বললেন, চীন দেশের নদী দেখাও, তখন বেচারা একেবারে দিশেহারা আর মরিয়া মতন হয়ে বলল, সাংহাই। সাংহাই বলবার আর কোনো কারণ ছিল না। বোধহয় তার মেজো মামার যে স্ট্যাম্প সংগ্রহের খাতা আছে তার মধ্যে ওই নামটাকে সে পেয়ে থাকবে। বিপদের ধাক্কায় হঠাৎ কেমন করে ওইটে তার মুখ দিয়ে বেরিয়ে গেছে। গোটা দুই চর চাপড়ের পর ব্যোমকেশবাবু তার কানের উপর মাস্টার মশাইয়ের প্রবল আকর্ষণ অনুভব করে বিনা আপত্তিতে বেঞ্চের উপর আরোহণ করলেন। কিন্তু কান দুটো জুড়োতে না জুড়োতেই মনটা তার খেই হারানো ঘুড়ির পিছনে উধাও হয়ে আবার সুতোর মাঞ্জা তৈরি করতে বসলো। সারাটা দিন বকুনি খেয়েই তার সময় কাটলো। কিন্তু এর মধ্যে কত উঁচু দরের মাঞ্জা দেওয়া সুতো তৈরি হলো আর কত যে ঘুড়ি গন্ডায় গন্ডায় কাটা পড়লো তা কেবল ব্যোমকেশই জানে। বিকেলবেলায় সবাই যখন বাড়ি ফিরছে তখন ব্যোমকেশ দেখলো ডাক্তারের ছেলেটা দোকানের সামনে দাঁড়িয়ে মস্ত লাল রঙের ঘুড়ি কিনছে। ব্যোমকেশ তার বন্ধু পাঁচকড়িকে বলল, দেখেছিস পাঁচু, আমাদের দেখিয়ে দেখিয়ে আবার ঘুড়ি কেনা হচ্ছে। এসব কিন্তু নেহাত বাড়াবাড়ি। না হয় দুটো ঘুড়ি কেটেইছিস বাপু, তার জন্য এত গিরিম বাড়ি। এই বলে সে পাঁচুর কাছে তার মাঞ্জা তৈরির মতলবটা খুলে বলল। শুনে পাঁচু গম্ভীর হয়ে বলল, তা যদি বলিস তুই কি আর মাঞ্জা তৈরি করে ওর সাথে পারবি ভেবেছিস? ওরা হলো ডাক্তারের ছেলে, ওরা নানা রকম ওষুধ আর মশলা জানে। এই তো সেদিন ওর দাদাকে দেখলাম শানের ওপর কি একটা আরক ঢেলে দিল আর ভস ভস করে গ্যাঁজলার মতো তেজ বেরোতে লাগলো। ওরা যদি মাঞ্জা বানায় তাহলে কারু মাঞ্জার বাপের সাধ্যি নেই যে তার সঙ্গে পেরে ওঠে। শুনে ব্যোমকেশের মনটা কেমন যেন দমে গেল। তার ধ্রুব রকম বিশ্বাস হলো যে ডাক্তারের ছেলেটা নিশ্চয়ই কোনো রকম মাঞ্জার খবর জানে, তা নইলে ব্যোমকেশের চাইতেও চার বছরের ছোট হয়ে সে কেমন করে ঘুড়ি কাটলো। ব্যোমকেশ স্থির করলো যেমন করে হোক ওদের বাড়ির মাঞ্জা খানিকটা জোগাড় করতেই হবে। সেটা একবার আদায় করতে পারলে তারপর সে ডাক্তারের ছেলেকে দেখে নেবে।
বাড়ি গিয়ে তাড়াতাড়ি জল খাবার সেরে নিয়ে ব্যোমকেশ দৌড়ে গেল ডাক্তারবাবুর ছেলের সঙ্গে আলাপ করতে। সেখানে গিয়ে সে দেখে কি কোণের বারান্দায় বসে সেই ছোট্ট ছেলেটা একটা ডাক্তারি খলের মধ্যে কি যেন মশলা ঘুঁটছে। ব্যোমকেশকে দেখেই সে একটা চৌকির তলায় সব লুকিয়ে ফেলে সেখান থেকে সরে পড়ল। ব্যোমকেশ মনে মনে বললে, বাপু হে, এখন আর লুকিয়ে করবে কি, তোমার আসল খবর আমি টের পেয়েছি। এই বলে সে এদিক ওদিক তাকিয়ে দেখলে কেউ কোথাও নেই। একবার সে ভাবলে কেউ আসলে পরে একটুখানি চেয়ে নেব। আবার মনে হলো কি জানি চাইলে যদি না দেয়। তারপর ভাবলে ধুর, ভারী তো জিনিস, তা আবার চাইবার দরকার কি, এইটুকুন মাঞ্জা হলেই প্রায় দুশো গজ সুতোয় শান দেয়া হবে। এই ভেবে সে চৌকির তলা থেকে এক খাবলা মশলা তুলে নিয়েই এক দৌড়ে বাড়ি এসে হাজির। আর কি তখন দেরি সয়, দেখতে দেখতে দক্ষিণের বারান্দা জুড়ে সুতো খাটিয়ে মহা উৎসাহে তার মাঞ্জা দেওয়া শুরু হলো। যাই বলো, মাঞ্জাটা কিন্তু ভারী অদ্ভুত। কই তেমন কড়কড় করছে না তো, বোধহয় খুব মিহি গুঁড়োর তৈরি আর কালো কাঁচের গুঁড়ো। দুঃখের বিষয়, বেচারা কাজটা শেষ না হতে হতেই সন্ধে হয়ে এলো। আর তার বড়দা এসে বললে, যা যা, আর সুতো পাকাতে হবে না, এখন পড়গে যা তো। সেই রাত্রিরে ব্যোমকেশের ভালো করে ঘুমই হলো না। সে স্বপ্ন দেখলে যে ডাক্তারের ছেলেটা হিংসে করে তার চমৎকার সুতোয় জল ঢেলে সব নষ্ট করে দিয়েছে। সকাল হতে না হতেই ব্যোমকেশ দৌড়ে গেল তার সুতোর খবর নিতে। কিন্তু গিয়েই দেখে কি এক বুড়ো ভদ্রলোক ঠিক বারান্দার দরজার সামনে বসে তার দাদার সঙ্গে গল্প করছেন, তামাক খাচ্ছেন। ব্যোমকেশ ভাবলে, দেখো তো কি অন্যায়, এর মধ্যে থেকে এখন সুতোটা আনি কেমন করে। যা হোক, খানিকক্ষণ ইতস্তত করে সে খুব সাহসের সঙ্গে গিয়ে চট করে তার সুতো খুলে নিয়ে চলে আসছে। এমন সময় হঠাৎ কাশতে গিয়ে বুড়ো লোকটির কলকে থেকে খানিকটা টিকে পড়ে গেল মাটিতে। বৃদ্ধ তখন ব্যস্ত হয়ে হাতের কাছে কিছু না পেয়ে ব্যোমকেশের সেই মাঞ্জা মাখানো কাগজটা দিয়ে টিকেটাকে তুলতে গেলেন। সর্বনাশ! যেমন টিকের ওপর কাগজ ছোঁয়ানো, অমনি কিনা ভস ভস করে কাগজ জ্বলে উঠে ভদ্রলোকের আঙুল টাঙুল পুড়ে বারান্দার বেড়ায় আগুন টাগুন লেগে এক হুলস্থুলু কাণ্ড। অনেক চেঁচামেচি, ছুটোছুটি আর জল ঢালাঢালির পর যখন আগুনটুকু নিভে এলো আর ভদ্রলোকের আঙুলের ফোসকায় মলম দেয়া হলে তার দাদা এসে তার কান ধরে বললেন, হত ভাগা, কি রেখেছিলি বলতো কাগজের মধ্যে?
ব্যোমকেশ কাঁদো কাঁদো হয়ে বলল, কিছু তো রাখিনি, খালি সুতোর মাঞ্জা রেখেছিলাম। দাদা তার কৈফিয়তটাকে নিতান্তই আজগুবি মনে করে আবার ইয়ার কি হচ্ছে বলে বেশ দু চার ঘা কষিয়ে দিলেন। বেচারা ব্যোমকেশ এই বলে তার মনকে খুব খানিক সান্ত্বনা দিল যে আর যাই হোক সুতোটুকু তো রক্ষা পেয়েছে, ভাগ্যিস সে সময় মতো খুলে এনেছিল, নইলে তার সুতোও যেত, পরিশ্রমও নষ্ট হতো। বিকেলবেলায় সে বাড়ি এসে চটপট ঘুড়ি আর লাটাই নিয়ে ছাদের উপর উঠল। মনে মনে বলল, ডাক্তারের পো আজ একবার আসুক না, দেখিয়ে দেব প্যাঁচ খেলা কাকে বলে। এমন সময় পাঁচ কড়ি এসে বড় বড় চোখ করে বলল, শুনেছিস? ব্যোমকেশ বলল, না, কি হয়েছে? পাঁচু বললে, ওদের ছেলেটাকে দেখলুম, সে নিজে নিজে দেশলাইয়ের মশলা বানিয়েছে আর চমৎকার লাল নীল দেশলাই তৈরি করেছে। ব্যোমকেশ হঠাৎ লাটাই টাটাই রেখে এত বড় হাঁ করে জিজ্ঞাসা করলো, দেশলাই কি রে, মাঞ্জা বল? শুনে পাঁচু বেজায় চটে গেল, বলছি না লাল নীল আলো জ্বলছে, তবু বলবে মাঞ্জা। আচ্ছা গাধা যা হোক। ব্যোমকেশ কোনো জবাব না দিয়ে দেশলাইয়ের মশলা মাখানো সুতোটার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। সেই সময় ডাক্তারের বাড়ি থেকে লাল রঙের ঘুড়ি উড়ে এসে ঠিক ব্যোমকেশের মাথার উপর ফল ফল করে তাকে যেন ঠাট্টা করতে লাগলো। তখন সে তাড়াতাড়ি নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়ল। বলল, আমার অসুখ করেছে।